নমস্কার, Anita's kitchen with village ফুডের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পটলের একটা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের কিভাবে তৈরি করছি। চলুন। এর জন্য পটল নিয়েছি, আর এখানে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি, নরম হয়ে গেছে। এখন আমি পটলগুলো কেটে নিচ্ছি। এবার পটলগুলো কেটে নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, চোকলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলো মিক্সির জারে দিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প করে নুন দিয়ে দিলাম। এবার মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। এই যে পটলগুলো পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করেছি। ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা মিক্সির জারে দিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কয়েক টুকরো আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু নুন, আর অল্প করে জল দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নিয়ে আসছি। ডালটা মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য টমেটো কেটে নিয়েছি। টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি, মিক্সির জারে দিয়ে দিলাম। আর 3টে কাঁচা লঙ্কা দিলাম, আর কয়েক টুকরো আদা দিয়ে দিলাম, আর সামান্য টক দই দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটা পেস্ট করে নিয়ে আসছি। মশলাটা পেস্ট করা হয়ে গেছে, একদম মিহি করে পেস্ট করেছি। এবার নিয়েছি ধনের গুঁড়ো আর জিরার গুঁড়ো। এটা আমি বাড়িতেই গুঁড়ো করেছি। এটা একটা বাটিতে নিয়ে নেব। জিরের গুঁড়ো ধনের গুঁড়োর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার হিং দিয়ে দিলাম, পটল বাটাটা দিয়ে দিলাম। মিশ্রণটা ভালো করে নাড়তে হবে এখনও। আপনারা ভাবছেন অনেক ঝামেলা, অনেক কষ্ট এই রান্নাটা, অনেক কিছু করে বাটতে হয়েছে, পটল বাটা, ডাল বাটা, এগুলো তো এখন আমরা মিক্সিতে বাটি। আগেকার লোকেরা সব শিলে বাটত। এই রেসিপি আমার মা করেছে, তার থেকেই শেখা। উনি এর শিলেই বেটেছে। শিলে বাটার টেস্টটাই আলাদা। এখন কি করব, শিলের তো বাটতে পারি না আমরা, তাই মিক্সিতেই বাটি।
এবার মিশ্রণটা ঢেলে নেবো বলে থালার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার সমান করে সমানভাবে করতে হবে। আর ঠান্ডা হলে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আলু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার পিস পিস করে কেটে নেব। এরকম পিস পিস করে কেটে নিয়েছি। পটলের ধোকার ডালনা তৈরি করব। কেমন লাগছে দেখতে বলুন, কমেন্ট করে জানাবেন আমাকে। আলু ভাজার কড়াইতেই সাদা তেল দিয়ে দিলাম। এবার ধোকাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। পটলের ধোকাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে। এবার তুলে নেব। এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর একটু জিরা দিয়ে দিলাম, সাদা জিরে। এবার চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। এবার টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর দই পেস্ট করেছি সেটা দিয়ে দিলাম। এবার একটু হিং দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, একেবারে তেল ছেড়ে গেছে। এই যে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষতে হবে। দিয়ে কষা হয়ে গেছে। এবার গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এই ধোকাগুলো, ভাজা ধোকাগুলো, পটলের ধোকাগুলো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে দিলাম। রান্নাটা এখন রেডি হয়ে গেছে। এবার ঢেলে নিলাম। যখন পটল খেতে ইচ্ছা করবে না, ভালোও লাগে না অনেক সময় পটল, এভাবে করে খেলে পরে খেতেও ভালো, একটু খাটনি হবে তবুও খেতে ভালো। এরকম করে একবার আমি যেভাবে রান্না করলাম আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্য করে কমেন্ট করবেন, লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। এখন এই পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।